দেখেন ভাইয়া মাত্র সত্তর টাকায় কি সুন্দর সুন্দর গেঞ্জি, দুই তিনশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় দুই তিনশো টাকার গেঞ্জি ভাইয়া দেখেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা করে গেঞ্জি। দেখেন ভাইয়া শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, কি সুন্দর সুন্দর শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, চার পাঁচশো টাকা শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর শার্ট মাত্র পাচ্ছেন চল্লিশ টাকা। ভাইয়া প্যান্ট পাচ্ছেন মাত্র নব্বই টাকা। দেখেন চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র পাচ্ছেন নব্বই টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা। দেখেন চার পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র নব্বই টাকা। নব্বই টাকা করে নিয়ে আপনারা অনেক চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা। ভাইয়া নব্বই টাকা করে নিয়ে আপনারা অনেক দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন যারা বেকার বসে আছেন। ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা। ভাইয়া দেখেন নব্বই টাকার মধ্যে কি সুন্দর প্যান্ট। পাঁচ ছয়শো টাকার পাঞ্জাবি মাত্র পাচ্ছেন চল্লিশ টাকা। শার্ট পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। ভাইয়া দেখেন মাত্র চল্লিশ টাকায় শার্ট। দেখেন চার পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। বান্ডিলে বান্ডিলে করা আছে, যারা আমাদের কাছ থেকে শার্ট পাঞ্জাবি নিতে চান তারা চল্লিশ টাকার মাধ্যমে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। দেখেন পাঞ্জাবি দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। ভাইয়া দেখেন মাত্র চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের দোকানে আপু কি কি আইটেমগুলো বিক্রি করে থাকেন আপু?
আমাদের এখানে গেঞ্জি, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সব রকমের প্রোডাক্টই আছে, আপনি যা নিতে চান।
তা আপু আর শুনলাম আজকে জিন্স প্যান্টের এত ধামাকা দিচ্ছেন কি লাগে আপু?
ভাইয়া দেখেন ঈদের শেষে ধামাকা অফার, জিন্স প্যান্ট মাত্র পাচ্ছেন নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় জিন্স প্যান্ট। দেখেন নব্বই টাকায় মাত্র জিন্স প্যান্ট।
এই আর মাল তো স্টক কিসের জন্য? আপনাদের নিজে কি কারখানা আছে?
জি ভাই আমাদের নিজের কারখানা আছে।
তার জন্য এত কম দামে দিতে পারতেছেন নাকি?
জি জি অবশ্যই। দেখেন মাত্র নব্বই টাকায় জিন্স প্যান্ট, এগুলো আপনারা বাইরে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নব্বই টাকা করে নিয়ে।
জি আপু, তারপরে
তারপর দেখেন যারা একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে চান তারা দেখেন একশো তিরিশ টাকার মধ্যে পাচ্ছেন কি সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র দশটা নিলে পাবেন তেরোশো টাকা।
দশ পিস জিন্স প্যান্ট তেরোশো টাকা,
জি ভাইয়া দশ পিস নিলে পাচ্ছেন তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, দশ পিস নিলে পাচ্ছেন তেরোশো টাকা।
তেরোশো টাকা করে।
জি
তা দেখি আপু আজকে কালেকশনগুলো আপু
দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র পাচ্ছেন সত্তর টাকা। এগুলো দুই তিনশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র সত্তর টাকা। যারা বেকার বসে আছেন আমাদের কাছ থেকে সত্তর টাকা করে নিয়ে নিয়ে অনেক দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো দিচ্ছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা করে গেঞ্জি। দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর শার্ট, এগুলো দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা রে।
জি ভাইয়া অনলি চল্লিশ টাকা। দেখেন কি সুন্দর শার্ট, এটাও দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা করে নিয়ে তিন চারশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি শার্ট মাত্র পাচ্ছেন চল্লিশ টাকা। যারা বেকার বসে আছেন তাদের জন্য বলছি নিয়ে আমাদের কাছ থেকে অনায়াস নিয়ে চল্লিশ টাকা করে নিয়ে অনায়াস দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
তা আপু আপনাদের দোকান আসলে কিভাবে আসতে হবে?
ভাইয়া আমাদের দোকানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। তারপর ঢাকা খেজুরবাগ সদ খেজুরবাগ সাতপাখি সালমা কমিটির সেটের সামনে এসে আসলেই হবে।
তা বিহার যারা অনলাইনে মাল নিতে চান মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে বাংলা সারা বাংলাদেশে মাল নিতে পারবে।
হ্যাঁ এক হাজার বিশ টাকা পেমেন্ট।
আর কেউ যদি সরাসরি আসতে চায় ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে আলো মার্কেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। আর যদি না সরাসরি চলে আসতে চান তা সাত পাখি বা খেজুরবাগ সালমা কমিউনিটি সেন্টারের সামনে চলে আসলে হবে নাকি?
একটা রিক্সা নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রিক্সা নিয়ে রিক্সাওয়ালাকে বললেই হবে যে সালমা কমিউনিটি সেন্টার যাবেন।
তা ঠিক আছে আপু, এটি কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা ভাইয়া।
এই প্যান্টটা খুচরো বাজারে বেচতে কত টাকা লাগবে আপু?
ভাইয়া আপনি অনেক দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন, না বেচলেও দুইশো টাকা বেচতে পারবেন।
তা আপনি কত নিচ্ছেন?
আমি মাত্র দিচ্ছি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা করে,
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র দিচ্ছি নব্বই টাকা। আপনারা এগুলো আপনারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে দুই তিনশো টাকা অনায়াস বিক্রি বিক্রি করতে পারবেন। যারা বেকার বসে আছেন হাটে বাজারে ফুটে যেখানে মন চায় সেখানে বেচতে পারবেন মাত্র নব্বই টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র পাচ্ছেন নব্বই টাকা ভাইয়া।
অনলি নব্বই টাকা করে।
জি মাত্র নব্বই টাকা। নব্বই টাকা করে দিয়ে আপনি অনেক দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন। নব্বই টাকা করে প্যান্ট নিয়ে মাত্র দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্যান্ট, এটাও দিচ্ছি মাত্র নব্বই টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আপু এইসব প্যান্ট কি রং কস গ্যারান্টি থাকবে? আচ্ছা, এইসব প্যান্ট অনেকে বলে যে কোনো সমস্যা থাকে, সমস্যা আছে নাকি সমস্যা ছাড়া?
সমস্যা স্যার, আর যদি কোনো সমস্যা হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আর কেউ যদি একশো পিস মাল না, সেক্ষেত্রে যদি দশটা প্যান্ট না বিক্রি করতে পারে সেটা কি চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এইসব প্যান্টের সাইজ কত কত থাকে?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে ভাইয়া।
মানে অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে। আর কোনো কাস্টমার যদি এসে আপনি এই দোকানে যদি বেছে বেছে মাল নিতে সেটা দেবে দেন?
জি দেখেন, হ্যাঁ অবশ্যই, কেউ যদি আমার দোকানে এসে বেছে বেছে নিতে চায় অবশ্যই নিতে পারবে।
তা ঠিক আছে বাবু, এটা কত দিচ্ছেন?
এটাও দিচ্ছি মাত্র নব্বই টাকা ভাইয়া।
অনলি মাত্র নব্বই টাকা করে।
জি ভাইয়া।
তার বিহার দেখেন এখান থেকে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু প্যান্টের কালেকশন রয়েছে, যা নিতে চান, যারা জিন্স প্যান্টের ব্যবসা করেন ফুটপাতে হাটে বাজারে, তারা কিন্তু এইসব প্যান্ট নিতে পারেন। এছাড়া কিন্তু শোরুম কোয়ালিটি কিন্তু ইউজ পরিমাণ কিন্তু জিন্স প্যান্টের কালেকশন রয়েছে।